আসসালামু আলাইকুম। আজকে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার আপডেট জানবো। আমরা জানি যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ফিক্সড হয়ে গেছে এবং আমাদের পরীক্ষা হচ্ছে কিন্তু 12 ডিসেম্বর 2025, মানে এই বছরের পরীক্ষা হচ্ছে। তো আমরা দেখবো যে মেডিকেল কলেজের আবেদনের যোগ্যতা কি লাগে এবং এই বছর কিন্তু পরীক্ষা পদ্ধতি দুইটা হবে, অর্থাৎ এমসিকিউর পাশাপাশি কিন্তু লিখিত পরীক্ষা হবে এবং আমাদের মানদণ্ডটা কেমন হবে, সেকেন্ড টাইম সহ আরো কি কি কন্ডিশন আছে, আমরা এগুলো কিন্তু বিস্তারিত জানবো আজকে। তো আমরা প্রথম যেটা জানি, আমাদের মেডিকেল কলেজে MBBS ভর্তি পরীক্ষার যে তারিখ সেটা সরকারি এবং বেসরকারি দুইজনেরই একই সময়ে পরীক্ষা হয়। আর সেই পরীক্ষা হবে আমাদের 12 ডিসেম্বর 2025, মানে এই বছরের পরীক্ষার সময়, অর্থাৎ আর হাতে মাত্র 2 মাসের মতো সময় আছে হাতে, অর্থাৎ আমরা সময় পাচ্ছি মাত্র 2 মাস প্রস্তুতির জন্য। তো পরীক্ষা 12 ডিসেম্বর হবে। ডেন্টালের ভর্তি পরীক্ষা যেটা সেটা আরো পরে, সেটা ডেট এখনো দেওয়া হয়নি, শুধুমাত্র মেডিকেলেরটা দেওয়া হয়েছে, MBBS যেটা। এখন আমরা দেখবো আবেদনের যোগ্যতা কি লাগে। সেটা হলো মাধ্যমিকের পরীক্ষার্থী যারা, তাদের অবশ্যই 2022 অথবা 2023 সালে যারা পাশ করেছে তাদের মধ্যে তারা যদি এইচএসসি পরীক্ষাটা 2024 বা 2025 সালে দেয় তাহলে সেক্ষেত্রে আবেদন করতে পারবে। আর জিপিএ যে কন্ডিশন, সেক্ষেত্রে অবশ্যই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুইটা মিলিয়ে টোটাল জিপিএ স্কোর থাকতে হবে 9.00। যদি 9-এর চেয়ে কম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা মেডিকেল কলেজে আবেদন করতে পারবো না। তো এক্ষেত্রে আরেকটা কন্ডিশন আছে, সেটা হলো আমাদের উচ্চ মাধ্যমিকে অবশ্যই বায়োলজি থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকে বায়োলজিতে মিনিমাম জিপিএ 4.00 থাকতে হবে। কেউ যদি 4-এর চেয়ে কম পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সে আবেদন করতে পারবে না। এরপর আমাদের আরেকটা কন্ডিশন আছে, সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং হলো বায়োলজি। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটাতে বাধ্যতামূলক, অর্থাৎ এসএসসিতে তিনটা থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকতে হবে, এটা একটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন হলো বায়োলজিতে মিনিমাম 4.00 থাকতে হবে। আর জিপিএ এর কন্ডিশন যেটা, সেটা হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দুইটা মিলে কিন্তু 9.00 জিপিএ থাকতে হবে, তাহলে মেডিকেলে আবেদন করা যাবে, আর না হলে আবেদন করার সুযোগ থাকবে না। এরপর আমাদের আরেকটা যেটা আছে সেটা হলো পরীক্ষা পদ্ধতি। আমরা জানি প্রতিবার আমাদের ভর্তি পরীক্ষা কিন্তু শুধু এমসিকিউ আকারে হতো, কিন্তু এবার এমসিকিউ এর পাশাপাশি লিখিত পরীক্ষাও হবে, একসাথে দুটো মিলে পরীক্ষা হবে। তো এক্ষেত্রে আরেকটা কন্ডিশন যেটা আছে সেটা হলো সেকেন্ড টাইমদের জন্য। সেকেন্ড টাইম যারা এসএসসি পরীক্ষা 2025 সালে যারা দিয়েছে তাদের সমস্যা নাই, যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এখন যারা মেডিকেলে আবার আবেদন করবে তাদের ক্ষেত্রে সেকেন্ড টাইমের হিসেবে তাদের 3 নম্বর প্রাপ্ত নম্বর থেকে 3 নম্বর মাইনাস করা হবে, তারপরে যায় তাদের মেরিট স্কোর নির্ধারণ করা হবে। এরপরে 2024-25 সালে, মানে গত বছর যে 24-25 সালে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে যারা অলরেডি কোনো না কোনো মেডিকেলে বা ডেন্টালে ভর্তি হয়ে আছে, এখন সে যদি আবার পরীক্ষা দিতে চায় 25-26 সেশনে, সেক্ষেত্রে তার যে প্রাপ্ত নম্বর সেই নম্বর থেকে কিন্তু 6 নম্বর কাটা যাবে, 6 মার্ক কিন্তু বাদ যাবে, তারপরে যে তাকে তার মেরিট করা হবে।
এরপর আমাদের মানবন্টনটা যেটা হয় সেটা হলো জীববিজ্ঞান থেকে 30, রসায়ন থেকে 25, পদার্থবিজ্ঞান থেকে 20, ইংলিশে 15, আর হলো সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 10। টোটাল আমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। সেক্ষেত্রে সময় থাকবে 1 ঘন্টা। আর পরীক্ষার নম্বর যেটা হয় সেটা হলো এমসিকিউতে যদি যেহেতু এবার লিখিত পরীক্ষা অ্যাড করবে, সেক্ষেত্রে ছোটখাটো হলেও একটা লিখিত পরীক্ষা নিবে। সেই লিখিত পরীক্ষার জন্য লিখিত পরীক্ষা 10 বা 20 নম্বরে একটা লিখিত পরীক্ষা নেবে। আর তাহলে সেক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা 80 বা 90 মার্কে হবে। আর জিপিএ এর ক্ষেত্রে যেটা হবে সেটা আগের মতোই 100 নম্বরে, জিপিএ এর উপর 100 মার্ক কিন্তু আছে। সেক্ষেত্রে আমাদের উচ্চ মাধ্যমিকের জিপিএ কে আমরা 10 দ্বারা গুণ করব, আর মাধ্যমিকের জিপিএ কে 10 দ্বারা গুণ করে টোটাল আমাদের 100, এই 100 থেকে যার জিপিএ অনুযায়ী যত হয়, আর পরীক্ষার নম্বর 100, টোটাল 200 নম্বরের পরীক্ষা হবে। আর আমরা যদি এমসিকিউ পরীক্ষা যদি কোনোটা ভুল জায়গায়, তাহলে সেক্ষেত্রে আমাদের 0.25 নম্বর কিন্তু কাটা যাবে। এটা ছিল আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। তো আমাদের সময় আছে কিন্তু মাত্র 2 মাস, এই 2 মাসে আমাদের পুরো দমে এখনই মেডিকেলের জন্য প্রস্তুতি নিতে হবে। আর আরেকটা কথা যেটা, সেটা হলো আমাদের এই যে এখানে যে পরীক্ষার নম্বর এবং মান বন্টন, যেহেতু এবার লিখিত পরীক্ষা অ্যাড হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটা আমাদের যে ধারাবাহিকতা এটা থাকবে, হয়তো এটা থেকে সামান্য পরিবর্তন হবে। তো আমরা এই অনুযায়ী স্বাভাবিকভাবে প্রিপারেশন নিব, আশা করি কোনো ঝামেলা হবে না। আর যদি এটা মান বন্টনে একটু পরিবর্তন আনে, সেটা কিন্তু আমরা 1.5 মাস কিন্তু আগে জানতে পারবো, বা মিনিমাম 1 মাস আগে হলেও কিন্তু আমরা এটা সম্পর্কে আপডেট জানতে পারবো। তো কারো কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।